নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। লরির ধাক্কায় মৃত এক বাইক আরোহী, ঘটনায় গুরুতর জখম আরও একজন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার মাদারীপুর একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। মৃত ওই ব্যক্তির নাম বাহানিয়া সিংহ, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি ইসলামপুর থানার রামগঞ্জের ক্যাচকিচিপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর থেকে ফ্যাক্টরিতে কাজ করে বাড়ি ফেরার সময় ইসলামপুর থানার মাদারীপুর এলাকায় পিছন দিক থেকে আসা একটি লরি বাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় বাহানিয়া সিংহ নামে এক ব্যক্তির। ঘটনায় আরও একজন গুরুতর জখম অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনার প্রিয় শহর ফালাকাটায় লাইফস্টাইল ড্রেসেস নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে রয়েছে দারুণ সব পুজোর অফার। এখানে প্রতিটি পোশাকের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আপনারা এই লাইফস্টাইল ড্রেসেসে পেয়ে যাবেন ছেলেদের jeans, panjabi, shirt, T shirt এবং ছেলেদের বিভিন্ন পোশাকের কালেকশন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন লাইফস্টাইল ড্রেসেস। আমাদের ঠিকানা নেতাজি রোড, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন eight seven six eight one four one nine five seven এবং seven three zero six nine two zero eight three four নম্বরে। ধন্যবাদ।
হয়েছিল বলেন।
ওরা ফ্যাক্টরি থেকে সকালে কাজ করতে বাড়ি গিয়েছিল, সাতটার সময় ছুটি করে ওই রাস্তাতে ধাক্কা মারে চলে গেছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, কে ধাক্কা মারছে? কোন গাড়ি?
তো এটা ছিল ট্রাক একটা, হ্যাঁ বড় ট্রাক, পিছন থেকে ধাক্কা মারে।
ট্রাক ছিল, পিছন পিছন থেকে ধাক্কা মার। আচ্ছা, আর এদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের কেচকেচি পাড়া।
কেচকেচি পাড়া। দুইজন ছিল বাইকে।
হ্যাঁ,
যে মারা গেছে ওর নাম কি?
বাহানিয়া সিংহ,
কত হবে বয়স?
বয়স রাখো না পঁয়ষট্টি।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আর যে আহত হয়েছে ওর নাম?
ওর নামটা মান সিংহ।
মান সিং। ও ওকে কি মেডিকেলে রেফার করা?
হ্যাঁ, ওটা এখান থেকে রিপোর্ট করেছে, মেডিকেল রেফার করেছে।
এখন অবস্থা ভালোই আছে?
হ্যাঁ, অবস্থা সিরিয়াস আছে একটু বেশি, অত ভালো না, অত ভালো না।
হ্যাঁ, আচ্ছা। ও মানে কি এরা কোন ফ্যাক্টরিতে কাজ করতো?
সোনি ফ্যাক্টরি, ইসলামপুর কলেজ মোড়ে
কলেজ মোড়ে, ওখান থেকে বাড়ি যাচ্ছিল।
বাড়ি যাচ্ছে, সাতটার সময় ছুটি করে।
আচ্ছা, আহ, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম দীনেশ চন্দ্র সিংহ।